মানুষ নিয়ে তৈরি, তারা ভুল করতে পারে বা গণতান্ত্রিক উপায়ে তারা নির্বাচিত সরকার, সেই সরকার স্বৈরী ক্ষমতা হয়ে যেতে পারে। তার গণতান্ত্রিক শাসন মানে সংখ্যাগরিষ্ঠের শাসন, আর সংখ্যাগরিষ্ঠ শাসনের যারা সংখ্যালঘু তারা ভালো কথা বললেও সেই সেই ভালো কথা গ্র্যান্ট হয় না, অনুমোদন হয় না। সংখ্যাগরিষ্ঠের দরে জোরে আইনসভাতে, পার্লামেন্টে বা ওই মানে যেখানে যেরকম আইনসভা আছে সেই আইনসভা পাশ করিয়ে নিবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে জনগণকে এটা বুঝতে হবে যে এ সরকার সংখ্যাগরিষ্ঠ জোরে অন্যায় অন্যায় করলো, সরকারকে সমালোচনা করবে জনগণ। জনগণের বাক স্বাধীনতা আছে, জনগণের রাইট টু স্পিচ আছে, জনগণের মিছিল করার অধিকার আছে, মিটিং করার অধিকার আছে, সংবাদপত্রে লেখা দিতে পারবে, জনগণ বলতে পারবে। তাহলে জনগণ সরকারের সমালোচনা করবে। সরকার এ সমালোচনা জন স্টুয়ার্ট মিল বলছেন যে শুধু সমালোচনার জন্য সমালোচনা নয়, গঠনমূলক সমালোচনা হতে হবে। জন স্টুয়ার্ট মিল এই কথা বলছেন যে জনগণের মধ্যে এই সচেতনতা, এই চেতনা থাকতে হবে। সঠিক নেতৃত্ব নির্ধারণ করবে জনগণ। অনেক সময় কি অসৎ নেতাকে নির্ধারণ করেন জনগণ, সেখানে গণতন্ত্র সফল হবে। তৃতীয় বিশ্বের দেশগুলোতে এরকম ঘটছে, গণতন্ত্র সফল হচ্ছে না জনগণের চেতনার অভাবে, সঠিক নেতৃত্ব নির্ধারণ জনগণ করতে পারছে না। মৌলবাদী শক্তিকে জনগণ সমর্থন করছে, মৌলবাদী সরকারকে সমর্থন করছে। একটা দুর্নীতি বন্ধ করতে গিয়ে আর একটা অশুভ শক্তিকে ডেকে আনছে জনগণ। এ জনগণ সচেতন নয়, এ জনগণের কাছে গণতন্ত্র সফল হতে পারে না। তাহলে জন স্টুয়ার্ট মিল বলছেন জনগণ ভোট দিয়ে সরকার তৈরি করবে, কিন্তু জনগণের মধ্যে যদি অশিক্ষা থাকে, কুশিক্ষা থাকে, অজ্ঞতা থাকে, কে ভালো প্রার্থী, কে ভালো মন্দ, কে কে মন্দ প্রার্থী, কোন রাজনৈতিক দল ভালো, কোন রাজনৈতিক দল খারাপ, কোন দলের কর্মসূচি ভালো, কোন দল নির্বাচনী ইশতেহার অনুযায়ী কাজ করেছে অতীতে এবং নির্বাচনের পরে নির্বাচনী ইশতেহার অনুযায়ী জনগণ কাজ করছে কিনা, এই সবটাই।